একটা পাকা আম দিয়ে দারুণ টেস্টি এই রেসিপিটা বানালে ছোট থেকে বড় প্রত্যেককেই খুবই পছন্দ করবে। বানাতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। এই আমটার ওজন আছে প্রায় 500 গ্রামের মতো। এবার আমের মুখের দিকটা কেটে বাদ দিয়ে আমটাকে ছোট ছোট করে কেটে নেব। আমি এইভাবে আমটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আমের খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে ছোট ছোট করে কাটতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয়। এই প্রচণ্ড গরমে আমের এই রেসিপিটা বানিয়ে নিয়ে যাকেই খাওয়াবেন আপনার প্রশংসা করবে, এতটাই সুস্বাদু হয়। আমের একটা সাইড কেটে নেওয়ার পর ছুরি দিয়ে এইভাবে করে কেটে নেব। তারপর একটা চামচ দিয়ে আমের টুকরোগুলোকে এইভাবে তুলে নেব। এইভাবে করে পুরো আমটাই কেটে নেওয়ার পর এই আমের টুকরোগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো নেওয়ার পর দিয়ে দেব কিছুটা চিনি। এখানে আমি 100 গ্রামের মতো চিনি দিয়েছি। চিনিটা চাইলে আপনারা কম বেশি করে দিতে পারেন। আর দিয়ে দেব 4 চামচের মতো গুঁড়ো দুধ, 2 চামচের মতো ভাঙা কাজু বাদাম দিয়ে দেব আর 1 কাপ দুধ দিয়ে দেব। এই দুধটা আগে থেকে জাল দিয়ে নিয়ে তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন ম্যাঙ্গো শেকটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার ম্যাঙ্গো শেকটা যখন সার্ভ করবেন এইভাবে গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে ভ্যানিলা আইসক্রিমও দিতে পারেন। এইভাবে একবার ম্যাঙ্গো শেকের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গ্লাসের মধ্যে ঢেলে নেওয়ার পর চামচ দিয়ে এইভাবে করে একটু মিশিয়ে নিতে হবে। এটা বানানো যেমন সহজ আর খেতেও দারুণ হয়। এবার গ্লাসের ওপরে অল্প একটু পেস্তার গুঁড়ো নিয়ে ছড়িয়ে দেব আর একটা চেরি ফলকে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দেব। এগুলো আমি দেখতে সুন্দরের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।